আসসালামু আলাইকুম। এমএসের গেট না দিয়ে, মানে লোহার গেট না দিয়ে সামান্য কিছু বাজেট বাড়িয়ে আমার মনে হয় যে এসএস এর গেট দেওয়াই ভালো, কারণ কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর একটি ডিজাইনের গেট। আর এগুলা দীর্ঘায়িত হয় অনেকভাবে, যদি ভালোভাবে পরিযত্ন করা হয়, পরিচর্যা যদি করা হয়, এগুলো অনেক দিন টেকে। এগুলো তো আর জম আসে না, এগুলো তো আর ই হয় না। দেখা যায় এগুলার আরেকটা সুন্দর দিক আছে, এসএসের গেটগুলা আপনার 5 বছর, 10 বছর বা 15 বছর পরে যদি পলিশ করা হয়, হ্যাঁ, একেবারে নতুন, একেবারে নতুন। কেউ হয়তো বলবে আপনাকে যে কবে লাগাইছে গেট, এরকম প্রশ্ন আপনাকে করতেই পারে। আর আপনার ইসের তো রং করা লাগে, রং করতে হয় ঘন ঘন, ওগুলো জম ধরে, রং করার পরেও দেখা যায় জম ধরে কিছু না কিছু দিক হয়তো খামতি হয়ে যায়, সেই জায়গায় রঙগুলো সুন্দর হয় না। এই সমস্যাগুলো এমএসের গেটগুলোর ভিতরে বেশি হয়। তো সুন্দর একটি গেট।